শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অবশ্যই ভালো আছো এবং সুস্থ আছো। দক্ষিণ 24 পরগনা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পাপিয়া নতুন দিনে নতুন সকালকে সাথে নিয়ে, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে নতুন আর একটা ভিডিও শুরু করে দিলাম। অবশ্যই তোমাদের ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো সকাল সকাল উঠে দেখো আমি গামলি নিয়ে কোথায় যাচ্ছি, পুকুর পাড়ে যাচ্ছি কাদা আনতে। তো কাদা গামলি ভর্তি করে নিয়ে চলে এলাম, কারণ উনানটা ভেঙে গেছে। তো গত দিনে, তার আগের দিন উনুন ভেঙে গেছিলাম, কাদা দিয়েছিলাম, কিন্তু তার পরের দিন না রান্না করতে করতে উনুনটা আবার মুখের সামনে ভেঙে গেছে। কারণ দাদা ভাই কয়েকটা কাঁটা জ্বালানি নিয়ে এসেছিলো, সেই কাঁটা জ্বালানি না রান্না করার সময় না তো ঠেলে ঠেলে দিতে হয়, হাত দিয়ে দিতে পারি না, তার জন্য উনানটা না কাঁটার জন্য ভেঙে গেছে। এই যে উনানের কাছে চলে এসেছি এক গামলা কাদা নিয়ে আর এক গামলা গোবর নিয়ে। তো গোবর কাদা মিক্সড করে উনানটা ভালো করে গোবর কাদা দিয়ে লেপে দিচ্ছি, মোটা করে দিয়েছি যাতে তাড়াতাড়ি আবারও ভাঙতে না পারে। দেখো মুখের সামনে ভালো করে মোটা করে গোবর কাদা দিয়ে নেতাটা দিয়ে দিচ্ছি। নেতা না ভালো করে গোবর কাদা দিয়ে চেপে চেপে বসিয়ে দিচ্ছি যাতে উনানটা আরও অনেক দিন যায়। তো যাই হোক, উনানে কাদা গোবর আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার উনানটা আমি চারিপাশ থেকে নেতাটা দিয়ে দিচ্ছি। তো রান্নাঘরে ন্যাতা দিয়ে বাসনগুলো মেজে ঘষে নিয়ে আসলাম। তারপরে মাছ কাকু এসেছিলো, মাছ কাকুর কাছ থেকে মাছ নিলাম। তো মাছ পছন্দ হচ্ছিলো না প্রথমে, তারপর দাদাভাই আবার গেল, দেখছিল মাছ কেনার জন্য। তো গত রাতে গত দিনে তো নিরামিষ খাওয়া হয়েছে, ভালো লাগছিল না, তাই দাদাভাই নিজে মাছ পছন্দ করলো। এটা হচ্ছে গোল্ডেন মাছ, পেট ডাবরা মাছ যাদের বলে। তো ভেবেছিলাম, দাদাভাই ভেবেছিল যে পেটে ডিম আছে, কিন্তু আমিও দেখে ভাবলাম না ডিম আছে। তো কাটার সময় দেখতে পেলাম পেটে চর্বি ভর্তি, ডিম নেই। তো ডিম ভেবে নিয়েছিলাম, তো একদম পছন্দ ছিল না মাছটা কেনার। মাছটা না অতটা ভালো লাগে না। তো যাই হোক, মাছটা কেটে ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে টিফিন বক্সে ভর্তি করে রাখলাম। আর এই যে আমাদের রুমের মধ্যে এসে দেখছি দাদাভাই উঠে গেছে, তো বিছানাটা গুছানো না। তো যাই হোক, বিছানাটা কাছ থেকে এসে গুছাবো, ওইভাবে থাকুক। আর জানালাটা খুলে দিয়েছি। তো আমরা এবারে কাজে বেরিয়ে পড়েছি, দাদাভাই ও কাজে বেরিয়ে পড়েছে, দাদাভাই সাইকেলে করে যাচ্ছি। তো যাই হোক, রাস্তাতে তো ভিডিও করছি আর লোক দেখছে, তো আমারও হাসি পাচ্ছে, লজ্জাও পাচ্ছে। তো বাইরে তেমনই তো ক্যামেরা করি না। তো যাই হোক, কাজ থেকে এসে এই যে রান্নাতে বসে গেলাম, সেই চর্বিগুলো ভাজাভাজি করছি। আর দাদাভাই বলেছে চর্বি দিয়ে পেঁপে দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি করবে, তো খুবই টেস্টি হয়, তোমরাও করে দেখবে। দেখবে যে কোনো মাছের চর্বি তেল পোটা দিয়ে চচ্চড়ি করবে বা উচ্ছে তিতো দিয়ে চচ্চড়ি বানাবে, খুবই ভালো লাগে জানো তো। আর দেখো উনানটা কি সুন্দরভাবে জ্বলছে, একদম শুকনো জ্বালানি তো, তার জন্য এত সুন্দরভাবে জ্বলছে।
এইভাবে জ্বললে না তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় আর সময়ও বাঁচে। তো যাই হোক, আমি না আগে না তরকারিটা করে রেখেছি, তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ মোবাইলটা না দাদাভাইয়ের কাছে ছিল। তো দাদাভাই সকালের দিকে মোবাইলটা নিয়ে যায় আর বাদ বাকি বিকাল টাইমটা আমার কাছে থাকে। তো যাই হোক, চচ্চড়িটা আমার কষা হয়ে গেছে, হলুদ লঙ্কা নুন দিয়ে দিয়েছি, আর তেল পোঁটা তো আছে, সঙ্গে পেঁয়াজ আছে।
আমি কালকে দেখেছি এই পেয়ারাটা। হ্যাঁ অবশ্যই, এই পেয়ারাটা কিন্তু খুবই টেস্ট। হুম, কিটা কুল?
এই তো পারি।
পারো পারো পারো। এই দেখো আমাদের কাছে কুল, দেখো বন্ধুরা, থাই কুল, দেখেছো কত বড়।
হ্যাঁ,
আর আছে?
আর কিছু তো ওই তো ভর্তি হয়ে আছে ওদিকে, ভেতরে ভালো ফুল আছে।
ওই তো ওই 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 মাঝারি, ওটা মানে পোকা, ছোট ছোট।
ফুল কি ফুল ফুল ভেতরে
হ্যাঁ। আর এই দেখো পেয়ারা পেরেছে পেয়ারা গাছ থেকে, কিন্তু পেয়ারাটা হেভি টেস্টি, বুঝলে বন্ধুরা।
অনেক ফুল আছে গো ভেতরে,
এখনো দেখো কত।
ভেতরে অনেক ফুল আছে, ভালো প্রচুর পেয়ারা আছে।
এদিকে রান্না করছিলাম, দাদাভাই ডাকছিলো এসো কতগুলো পেয়ারা আছে ও গাছে কতগুলো কুল আছে। তো আমাদের একটা থাইকুলের গাছ বসিয়েছে, প্রচুর বড় বড় থাইকুল হয়। আর একটা হঠাৎ দেখতে পেলো দাদাভাই, তাই ডাকছিল। তো গেলাম, তো কুল আর কতগুলো পেয়ারা পেরে নিয়ে আসলাম। আর এসে দেখছি চচ্চড়িটা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, চচ্চড়িটা লাবালাম। আর এবারে আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করব। তো বাসনগুলো বাইরে বার করে দিলাম। এবার আমি উনানটা ন্যাতা দিয়ে দিচ্ছি। আর গরম উনান তো ধোঁয়া এখনই বেরোচ্ছে। আর হাতে আমার একটু ছ্যাঁকা লেগেছে, কারণ সেই উনানের মুখের সামনে না একটা জ্বালানি ছিল, পোড়া জ্বালানি, ন্যাতা দিতে গিয়ে না হাতটা পুড়ে গেল।
এদিকে তাকাও দেখি, সানগ্লাস পরে কেমন লাগছে বন্ধুরা দেখো।
আর
দাদা ভাই কাজে বেরিয়ে পড়েছে, প্রচণ্ড রোদ, আমি এখন যাচ্ছি না বুঝলে, আমি একটু পরে বেরোবো। এখন 2:30 বাজে, আমি 3:30-এর দিকে বেরোবো। চলো টাটা, যাও। মোজা পড়েছে দাদা ভাই এই গরমের মধ্যে।
দাদাভাই তো কাজে বেরিয়ে গেল। দাদাভাই না প্রত্যেক দিন সানগ্লাস না চোখে দিয়ে না গেলে না সাইকেল চালিয়ে যায় তো ভোর দুপুরবেলা চোখে পুরো রোদটাই পড়ে। তো যাই হোক, আমি রুমের মধ্যে চলে এসেছি আর একটু রেস্ট নেবো বলে। আর তারপর দেখছি না কুটকুট করে পিঁপড়ে কামড়াচ্ছে। তো কত পিঁপড়ে জানো তো, তাই বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি।
সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম, কাজ থেকে এসে ফ্রেশ হলাম, ঠিক আছে। আর এখনও টিফিন খাইনি আমরা, ঠিক আছে। আজ একটু কফি বানাবো। তো দাদা ভাই গ্যাসের কাছে চলে এসছে, দাদা ভাই কিন্তু কফিটা বানাচ্ছে, ঠিক আছে, বানাবে বলেছে। তো বাড়িতে অনেক দিন জানো তো কফি পড়ে আছে, খাই হয় না। আর সামনে তো বর্ষা লেবে গেছে, তো কফি থাকলে তো জল হয়ে যায় না, তো অনেকটা কফি আছে, তো দুধও আছে বাড়িতে, তার জন্য বললাম যে একটু কফি বানাও। ওই দেখো দাদা ভাই দেখো গ্যাসের কাছে আছে, কফি বানাচ্ছে।
কফিটা কিন্তু ফাটাফাটি হয়েছিল, সঙ্গে হচ্ছে জিরা বিস্কুট, বিস্কুটটা খুব টেস্টিও ছিল। তো খাওয়ার পর রুমের মধ্যে চলে এসেছি। দাদাভাই বলল যে একটু পায়ে একটু মলম লাগিয়ে দাও। জানো তো বন্ধুরা, পায়ের সমস্যাটা না আরও বেড়েছে, ওষুধ খাচ্ছে সারছে না, তাই আমি একটু মলম লাগিয়ে দিচ্ছি।
হাতটা খেলাও, হাতটা সোজা করতে হবে, দুটো হাত সোজা করো, দুটো হাত সোজা করো, দুটো হাত এটা সোজা।
ভালো করে মলমটা লাগিয়ে দিলাম। তারপরে যে ব্যায়ামটা দেখিয়ে দিয়েছিল ডাক্তারবাবু, সেই ব্যায়ামটা এখন আমি করে দিচ্ছি। তো একা করতে পারবে না, হেল্প লাগবে, তাই আমি করে দিলাম।
তো বন্ধুরা এইমাত্র খেয়ে আসলাম। তো এখন 11টা বাজে, রাত 11টা বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। দুপুরে তরকারি ছিল, সেই তরকারি দিয়ে মুড়ি ভাত একসঙ্গে মাখিয়ে দুজনে ভাত খেলাম আর মুড়ি মাখিয়ে খেলাম। তো যাই হোক, আর এখন এবারে ঘুমোতে এসছি, অনেক রাত হয়ে গেছে, প্রচুর ঘুম পাচ্ছে। আর মশারিটা টাঙাবো, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে। ভিডিওটা এখানে শেষ করছি। গুড নাইট, টাটা, সকলে ভালো থেকো।